বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত, শেষে তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়েই পালিয়ে গেলেন বিজেপি নেতা। এদিকে দুই ছোট ছোট সন্তানকে ফেলে পালিয়ে যাওয়া স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতেই পারছেন না স্বামী।
বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না। নেতা হয়ে এরকম করবে, সাধারণ মানুষ কি করবে?
বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুটি পরিবার। Malda র হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা। কাণ্ড জানাজানি হতেই এলাকায় শোরগোল। জানা গেল, স্থানীয় গৃহবধূ ওই মহিলা কদিন ধরেই নাকি নিখোঁজ ছিলেন। তার স্বামী তৃণমূল কর্মী, পেশায় টোটো চালক। হরিশ্চন্দ্রপুর থানায় স্ত্রীর নিখোঁজের একটি ডায়েরিও করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি জানতে পারলেন তার স্ত্রী এলাকার এক বিজেপি নেতার সঙ্গে পালিয়ে গেছে। যা শুনে হতবাক তিনি। বিশ্বাস করতেই পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা, কারণ প্রেম করেই তাদের বিয়ে হয়েছিল। বাড়িতে এখন ছোট ছোট দুই ছেলে মেয়ে রয়েছে। তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করতে পারল সেই ভেবে মাথায় হাত। আরও জানা গেল, তাদের বাড়ির 100 মিটার দূরেই রয়েছে বিজেপির দলীয় কার্যালয়। সেখানেই আসতেন অভিযুক্ত বিজেপি নেতা। সেখান থেকেই যোগাযোগ এবং পরে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। কিন্তু স্বামী টের পাননি কিছুই। অন্যদিকে যার সঙ্গে স্ত্রী পালিয়েছে সেও বিবাহিত। তার বাড়িতে রয়েছে ছোট্ট একটি সন্তান। বিপাকে পড়েছে সেই পরিবারটিও।
আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন, কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন?
অভিযোগ নিয়ে যে দ্বারস্থ হলাম যে আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। এদিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ ডায়েরি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি, দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে BJP party office 500 metre, 550 metre দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলের বয়স 9 বছর আর মেয়েটার বয়স 5 বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না। তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
বলছি, আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি।
এমনি কি কাজ করেন আপনি?
টোটো চালক। পুলিশ বলছে যে খোঁজ খবর নিচ্ছে। আমি চাইছি এর ন্যায্য বিচার হোক, মানে তাকে নিয়ে আসা হোক, ওরা যা শাস্তি দেওয়া হোক। বিজেপির নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না। আর নেতা হয়ে এরকম করবে, সাধারণ মানুষ কি করবে? এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিমের সাথে, আমার কাছে ছবি আছে, মনোজের সাথে ফটো টটো তোলা আছে। ওরা সব জানে এই ঘটনাটা, কিন্তু লুকিয়ে রেখেছে, ওরা ধামা ফামা দিয়ে লুকিয়ে রেখেছে, জানে। ওদের কাছে আমি যাই, জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক পুলিশ, যাই করুক, নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে।
আচ্ছা।
ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে, কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু। আমার নাম জিতেন রায়। জিতেন রায়, বাড়ি হরিশ্চন্দ্রপুর, কৈলাসনগর।
ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।